তো দরকার এক দুদিন একটু তোমাকে ছেড়ে থাকা, বাইরে থাকা। দেখো সব ঠিকঠাক গোছানো হচ্ছে তো? আমি কিসে করে যাচ্ছি, কি কি খাচ্ছি, কি দেখছি।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। সকাল সকাল খারাপ খবরটা জানাই, পুটলি চলে গেল। টানা তিন দিনের লড়াই আজ ভোরে থেমে গেছে। আসলে ডিস্টেম্পার রোগের অধিকাংশ পরিণতি এইটাই। তবে যা কষ্ট পাচ্ছিল না, তা থেকে যে মুক্তি পেয়েছে, এটাই আমাদের পাড়ার সবার কাছে সান্ত্বনা। এত কম বয়সে যে ও এইভাবে চলে যাবে আমরা কেউই ভাবতে পারিনি, জানেন। ভালোবেসেছিলাম, কষ্টও পেলাম, তবে ওদের প্রতি আমার ভালোবাসা আছে ও থাকবে। এই অবলা জীবগুলোই আমার ভগবান। ওদের ভালোবাসার মধ্যে যে শান্তি, তা যে ওদের ভালোবাসবে সেই জানবে।
এই যে আজকে রান্না করছি দেখুন, আজকে তো মঙ্গলবার, আজকে আমাদের নিরামিষ। আর কালকে তাহলে আমরা বেরোচ্ছি দেওঘরের উদ্দেশ্যে, বাবার মাথায় জল ঢালতে। ধ্রুব চিঙ্কিকে তো সৌরভের বাড়িতে রাখতে যেতে হবে, ওই বাবু আর আপনাদের দাদা যাবে ওদেরকে রাখতে। শুক্রবার দিন ভোরবেলা গিয়ে আপনাদের দাদা আর আমি নিয়ে আসবো। আমরা বৃহস্পতিবার দিন রাতে ঢুকছি, গিয়ে নিয়ে আসবো। এই হচ্ছে ব্যাপার। আজকে বিশেষ কিছু রান্নার ঝামেলা করছি না, ওই নিরামিষ তো আজকে, তাই ওই এক তরকারি ঝোল ভাত করছি। ভাত হয়ে গেছে, আর এই যে ফুলকপি আলু, এই যে পনির দিয়ে একটা ঝোল করে দেবো। আর এই যে মশলা, এখানে আদা আর জিরে গুঁড়ো ভিজিয়ে রেখেছি জলে। আদাটাকে ওই যে ওই গ্রেটারে গ্রেট করে নিয়েছি, আর জিরে গুঁড়োটা ভিজিয়ে রেখেছি। আর লঙ্কাটা ভেজে দেবো, গোটা লঙ্কা দেবো। তা যতই বলি ঘুরতে যেতে ইচ্ছা করে, ঘুরতে যেতে ইচ্ছা করে, যেই ধ্রুব চিঙ্কিকে রাখার মানে সময় হয়ে আসে না, মনটা জানেন তো খারাপ হয়ে যায়। আপনাদের দাদা এই এই জায়গাতেই আমাকে বকে যে মন খারাপ কেন করো, এই তো দেখুন শীতকালে সামনে ওদের শো আসছে, ওরা তো শোয়ে যাবে, চিঙ্কি বিভিন্ন জায়গায় যাবে, ধ্রুবও যাবে। আপনাদের দাদা বলে ওদেরও তো দরকার এক দুদিন একটু তোমাকে ছেড়ে থাকা, বাইরে থাকা। তা ঠিক আছে, আর থাকবে তো সৌরভের কাছেই, আমার থেকে যে বেশি ভালোবাসে তার কাছে। তো এই আর কি, মায়ের মন তো বুঝতেই পারছেন, একটু তো খারাপ হয়। ভালোই থাকবে ওরা, ওরা খুব আনন্দে থাকে জানেন। ওই ঘড়িতে এখন সাড়ে বারোটার মতন বাজে। আর রান্নাটা তাড়াতাড়ি করে নিই, তাড়াতাড়ি সেরে ফেলি, তারপর আবার গোছগাছ আছে, সবকিছু আছে, এই আর কি। কোথাও ঘুরতে যাওয়ার আগে যেটা হয় আর কি।
রান্না বান্না তো সব হয়ে গেছে, এবার ধ্রুব চিঙ্কির ব্যাগ গোছাতে বসেছি। দেখুন ধ্রুব কিরকম অস্থির হয়ে গেছে, এই যে পাশে এসে শুয়ে পড়লো। ও কিন্তু বুঝতে পেরেছে জানেন, চিঙ্কিও বুঝতে পেরেছে, খুব বুঝতে পারে, মুখে না বললে কি হবে। এই যে ব্যাগ ট্যাগ সব গুছিয়ে নি, ধ্রুব চিঙ্কির খাবারের মধ্যে দিয়ে দিয়েছি। আর এই যে বাটি দুটো ঢুকিয়ে দেবো, আর এই ওষুধপত্রগুলো দিয়ে দিই জানেন তো সাথে করে, কখন কোনটা কি লাগে না লাগে। বৃহস্পতিবার তো আমরা রাতের দিকে ফিরবো, দেখি যদি বেশি রাত না হয় তাহলে ধ্রুব চিঙ্কিকে বৃহস্পতিবার দিন রাতেই নিয়ে আসবো, শুক্রবার আর করব না। আর শুক্রবার দিন জানেন তো আমাদের গারু সংক্রান্তি, গারুর ডাল করে। তা কিভাবে গারুর ডাল করব সেগুলো তো সবই আপনাদের সাথে শেয়ার করব। তাই ইচ্ছা আছে বৃহস্পতিবার দিন দেখি যদি তাড়াতাড়ি চলে আসি, বৃহস্পতিবার রাতেই ধ্রুব চিঙ্কিকে নিয়ে আসবো, শুক্রবার আর করবো না। আর ধ্রুব দেখ সব ঠিকঠাক গোছানো হচ্ছে তো? ধ্রুব দেখো সব ঠিকঠাক গোছানো হচ্ছে তো? সব দিয়ে দিলাম, ব্যাগপত্র সব গুছিয়ে দিলাম। এবার এই ব্যাগটা নিয়ে কে যাবে? ব্যাগটা তোমার? ধ্রুব ব্যাগটা নেবে? এখন এই ঘড়িতে দুটোর মতন বাজে, বাবু এই চলে আসবে স্নান করে, আপনাদের দাদাও খেয়ে নেবে, বাবুও খেয়ে ওরা খাওয়া দাওয়া করে তারপর ওদের দুজনকে নিয়ে যাবে। ঠিক আছে মা, সাবধানে থাকবে। আমি বৃহস্পতিবার দিন দেখি তাড়াতাড়ি এলে আমি তোমাদেরকে নিয়ে আসবো, ঠিক আছে? তোমাকে দাদাকে নিয়ে আসবো, বৃহস্পতিবার রাতে নিয়ে আসবো, ঠিক আছে? এই যে ধ্রুবচিঙ্কি রওনা হয়ে গেল। তারপর আমি এই ঠাকুর ঘরে এসে ঠাকুরের বাসনপত্রগুলো সব ধুয়ে রাখলাম দেখুন। এবার যাবো স্নান করতে, স্নান করে তারপর যা করার করব। অনেক দিন ধরে বাসনগুলো পড়েছিল তো একটা বড় কাজ হয়ে গেল, কারণ কালকেই বেরোচ্ছি, সময় পাচ্ছিলাম না জানেন। কালকে ধোয়ার ইচ্ছা ছিল কিন্তু কালকে আর সময় হয়ে ওঠেনি, সেজন্য আজকে ধুয়ে নিলাম, একটা বড় কাজ হয়ে গেল। এই যে সমস্ত জামা কাপড় নিয়ে ব্যাগ নিয়ে বসে পড়েছি, একদিনের জন্য যাচ্ছি তো সেই জন্য আর ট্রলিটা বার করবো না জানেন, এই বড় বড় ট্রলি, ওই জন্য এই ছোট ব্যাগটা নিয়েছি, জামা কাপড় সব হয়ে যাবে, তাও আবার অনেক জায়গাও থাকবে, ব্যাগটা বড়ই আছে। এই যে সব বার করেছি। বাবু কোন জামাটা পরবি বল? গেঞ্জিটা পরবি না জামাটা? এটা পরে যাবি? আর জিন্স কোনটা পরবি, এইটা না নীলটা?
নীলটা।
নীলটাই ভালো লাগবে এটার সাথে, ঠিক আছে। এখন ঠিক করা হচ্ছে, সব বার করে নিয়েছি, এবার কে কোনটা পরে যাবে সেটাই জিজ্ঞেস করে বাইরে রাখি এগুলো জানেন। আর ধ্রুবচিঙ্কি ওই বাবু এলো দুটোর সময় স্কুল থেকে, তারপর আপনাদের দাদা আর বাবু খেলো, খেয়ে ওদেরকে নিয়ে গেল। তা ঘরটা ফাঁকা ফাঁকা লাগছে, একদম ফাঁকা ফাঁকা লাগছে ঘরটা।
ওরা বেরিয়ে যায়, আমরাও বেরিয়ে যাই, যেরকম পুরীতে যাওয়ার সময় ওদেরকেও দিয়ে এলো, আমরাও তারপর খাওয়া দাওয়া করে বেরিয়ে গেলাম, অতটা কিছু মনে হয়নি। কিন্তু আজকে ওরা বেরিয়ে গেছে, তারপর আবার কালকে ভোরবেলা আমরা বেরোবো, সেই জন্য ঘরটা না মনে হচ্ছে ভাল লাগছে না। চলুন তাহলে ব্যাগটা গুছিয়ে নিই। ব্যাগ গুছিয়ে নিয়ে এখন ওই ঘড়িতে পৌনে দশটার মতন বাজে, তাড়াতাড়ি শুয়ে পড়বো। কালকে আমরা গাড়ি করে যাচ্ছি, তো কালকে সকালবেলা গাড়ি ওই ছটা নাগাদ আসবে বলেছে, দেখি ছটার সময় তো বলেছে তো আপনাদের দাদা, আর যেন দেরি না করে। তো চলুন কাজগুলো করিনি, কাজগুলো গুছিয়ে নিই। সৌরভের বাড়িতে চেরি আছে তো, একটা বিগল আছে, তো ওর নাম হচ্ছে চেরি। তো সৌরভকে ফোন করেছিলাম, সৌরভ ধ্রুবচিংকি কি করছে, বলছে যে বৌদি ওরা খুব খেলাধুলো করেছে চেরির সাথে, খুব মজা করেছে, এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, অনেকক্ষণ আগেই খাই দিয়েছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন সবাই মিলে ঘুমাচ্ছে। এই যে আমার ব্যাগ গোছানো কমপ্লিট, এখন ঘড়িতে ওই দশটার মতন বাজে। যাই এবার তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে, আবার কাল সকালে বেরোতে হবে। আর আমি কিসে করে যাচ্ছি, কি কি খাচ্ছি, কি দেখছি, পুরোটাই আপনাদের সাথে আগামী ব্লগগুলোতে শেয়ার করব। আপনারা সবাই আমার সাথে থাকবেন, দেখবেন, নিশ্চয়ই আপনাদের খুব ভালো লাগবে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে আবার পরের একটি নতুন ভিডিওতে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার করে দেবেন, আর যারা নতুন এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন।